নমস্কার, শুভ সকাল সকলকে, আরও একটা নতুন ভ্লগে স্বাগত। আজকে আমরা চলে গিয়েছিলাম সোনাঝুরির হাটে। আমরা সকাল নটা দশের বর্ধমান রামপুরহাট লোকাল ধরে পৌঁছে যাই প্রান্তিক স্টেশনে। আর অনেক তাড়াহুড়োর জন্য আমি ভিডিওটা শুরু করতে পারিনি, তাই এইভাবে আর কি ভিডিওটা শুরু করলাম। প্রান্তিক স্টেশন থেকে সোনাঝুরির হাট আসতে টোটোতে করে পঁচিশ টাকা ভাড়া লাগে এবং আমরা ওই প্রান্তিক স্টেশনের বাইরে একটু এগিয়ে চলে এসেছিলাম, রানিং টোটোতে উঠেছিলাম, তো দশ টাকায় পৌঁছে দিল এই সোনাঝুরির হাটে। এখানে কি কি দেখবে তো দেখা বলতে মেনলি হাটটা শাড়ি এবং পাঞ্জাবের হাট। বিশেষ করে November, December, January, February, March অবধি মোটামুটি প্রচুর পরিমাণে শীতে ভিড়টা হয় এবং এবং শীতকালে মেলাও চলে। এখন গরমকালের জন্য কিন্তু অনেকটা তুলনামূলক হাট ফাঁকা আছে। আমি আগে অনেকবার হাটটা গেছি শীতকালে, তখন কিন্তু তুলনামূলক প্রচুর ভিড় এবং এবং আরও অনেক দোকান থাকে। তাহলে তোমরা সকলে চেষ্টা করো যে শীতকালের দিকে এই হাটটা আসার। এছাড়া একটা জিনিস দেখলাম, এই হাটে কিন্তু রেন্টে বাইক পাওয়া যায়। অর্থাৎ যদি কেউ এই হাট এসে ভাবে যে বোলপুর বা আশেপাশের জায়গাগুলো ঘুরে নেব, সেই বাইক নিয়ে কিন্তু তারাও ঘুরতে পারে। এই হাটে এইখানের শাড়ি এবং এছাড়া Punjabi, তার উপর বিভিন্ন রকম নকশা করা, সেটা কাঁথা স্টিচ অথবা ফেব্রিকও হতে পারে, সেই জিনিসগুলো খুবই আকর্ষণীয়। তাছাড়া ব্যাগ এবং কিছু জুয়েলারি পাওয়া যায়। এছাড়া পোড়ামাটিরও কিন্তু এখন অনেক জিনিস এখানে দেখলাম বিক্রি হচ্ছে। আমি যে যে Punjabi বা শাড়ি কিনেছি সেগুলো কিন্তু শেষে প্রাইসের সাথে দেখিয়ে দেবো। তাহলে আজকে মোটামুটি করে বোলপুর থেকে ফিরে চলে এলাম। এখন আমরা প্রান্তিক স্টেশনে বসে আছি। এবার ঘটনা হচ্ছে মাঝখানে প্রচুর ভিড় ছিল আর গরমও সেরকম, যদিও এখন ভিড়টা অনেকটা কম শীতকালের তুলনায়, তো গরম প্রচুর, মুখটা দেখে হয়তো বুঝতে পারা যাচ্ছে। এরপর আমাদের ট্রেন আছে তিনটা কুড়িতে, তিনটা কুড়ি, তার আগে একটা আছে কিন্তু এক্সপ্রেস আমরা যাবো না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হোক পরবর্তী কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। I will catch you in the next video. Tata.